শিক্ষক হচ্ছে আমাদের পিতামাতার সমতুল্য, কিন্তু তারা আমাদের বিরুদ্ধে নেমেছে। তারা বিরুদ্ধে বলতে পারেন আমাদের সাথে যুদ্ধ ময়দানে নেমে গিয়েছে, কিন্তু এটা তো ঠিক না। আমাদের হচ্ছে পরীক্ষা চলে, পরীক্ষা আমরা না দিয়ে আমরা রাজপথে আজকে কেন আসবো?
যদি ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি হয়ে যায় তাদেরকে এখানে রাখবে না, তারা বিসিএস ক্যাডার, তারা কোনো কি পিএইচডি হোল্ডার শিক্ষক নাই, জন্য তাদেরকে এখানে রাখবে না। এই জন্য তারা চাচ্ছে যে সেন্ট্রাল ইউনিভার্সিটি না হোক।
রাষ্ট্রের বিভিন্ন তালবাহানার কারণে আমাদের অধ্যাদেশটা দেরি হচ্ছে।
টালবাহানা বন্ধ করে আমাদের এই অধ্যাদেশ জারি করলে আমরা শিক্ষার্থীরা এই রাজপথে থাকার জন্য শিক্ষার্থীরা জন্মায়নি।
আমাদের যে সাত কলেজ, সাত কলেজের মধ্যে কিছু লুবি শিক্ষক আছে যারা চায় না যে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি হোক, কেননা তারা যদি ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি হয়ে যায় তাদেরকে এখানে রাখবে না, তারা বিসিএস ক্যাডার, তারা কোনো কি পিএইচডি হোল্ডার শিক্ষক নাই, জন্য তাদেরকে এখানে রাখবে না। এই জন্য তারা চাচ্ছে যে সেন্ট্রাল ইউনিভার্সিটি না হোক। যদি সেন্ট্রাল ইউনিভার্সিটি হয়ে যায় তাদেরকে এখান থেকে বের করে দিবে, এখান থেকে তারা অন্য কোথাও চলে যাবে। তাদের যে সন্তান ঢাকা ভালো কোনো কলেজের মধ্যে ভালো কোথাও পড়াশোনা করে, তারা এখানে পড়াশোনা করতে পারবে না। তারা একমাত্র এখানে থাকার জন্য এবং এই কলেজগুলোর মধ্যে তারা থাকার জন্য তারা যাচ্ছে যে ইউনিভার্সিটি না হোক। ইভেন আপনারা দেখেছেন কিছুক্ষণ পূর্বে ঢাকা কলেজের মধ্যে শিক্ষক এবং ছাত্র একটি সংঘর্ষ হয়েছে। সংঘর্ষের মাধ্যমে তারা বোঝাতে চায় কি চায়, তারা যে বোঝাতে চায় যে তারা দেশের মধ্যে একটা ভালো ইউনিভার্সিটি তারা দিবে না, বরং তারা এক মানে অনেকগুলো বেকার তারা তৈরি করে দিবে। একটি ছাত্র তার জীবনে যে মূল্যবান সময়টা অনার্স, এই অনার্স সময়টাই সাত কলেজের মধ্যে ব্যয় করে, ব্যয় করার পর তারা সর্বশেষ কি পায়, একটি সার্টিফিকেট পায়। এই সার্টিফিকেট দিয়ে তারা কিছু করতে পারে না এবং কি তারা ভালো শিক্ষিত কিছু হতেও পারে না। এই জন্য আমার একটাই চাওয়া, আজকের মধ্যে আমাদেরকে অধ্যাদেশ দিতেই হবে।
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
দাবি আদায় না হলে আমাদের নতুন কর্মসূচি আসবে। আর দেখুন, আমরা বলি, আমরা 23-24 সেশনের স্টুডেন্ট, আমাদের কিন্তু 16 তারিখে পরীক্ষা, কালকে একটা পরীক্ষা শেষ করে আসছি। আমাদের কিন্তু রাজপথে থাকার কথা না, আমাদের থাকার কথা আমাদের পড়ার টেবিলে, ঠিক না? আমরা পড়ার টেবিলে থাকবো। 16 তারিখ পরীক্ষা, আমাদের আরও পরীক্ষা আছে পরবর্তীতে। কিন্তু শিক্ষা ক্যাডার নামে যে শিক্ষকরা আছে তারা একটা উস্কানিমূলক কাজ করেছে। আমাদের যারা ইন্টারের ছোটো ভাই আছে তাদেরকে লেলিয়ে দিয়েছে। কালকেও আপনারা দেখতে পারেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা ইন্টারে পড়ে তারা আমাদের বিরুদ্ধে রাজপথে নেমেছে, তারা সংবাদ সম্মেলন করেছে, বাংলা কলেজেও করেছে, কবি নজরুল কলেজেও করেছে। তারা লেলিয়ে দিয়েছে আমাদের ছোটো ভাইদের। তারা কিন্তু আমাদের শত্রু না, তারা আমাদের ছোটো ভাই। আমরা মিলেমিশে ক্যাম্পাসে ছিলাম, আমরা কিন্তু তাদেরকে ছেড়ে দিব না। আমাদের যদি ভার্সিটি হয়ে যায় আমরা কি তাদেরকে ফেলে দিব? ফেলে তো দিব না। কিন্তু তাদেরকে ব্যানার বানিয়ে দিয়েছে, তাদেরকে কর্মসূচির ব্যবস্থা করে দিয়েছে, সব কিন্তু করে দিয়েছে এই শিক্ষক ক্যাডাররা। শিক্ষক হচ্ছে আমাদের পিতামাতার সমতুল্য, কিন্তু তারা আমাদের বিরুদ্ধে নেমেছে। তারা বিরুদ্ধে বলতে পারেন আমাদের সাথে যুদ্ধ ময়দানে নেমে গিয়েছে, কিন্তু এটা তো ঠিক না। আমাদের ভবিষ্যৎ নিয়ে চিন্তা করবে কারা? শিক্ষকরাই চিন্তা করবে, কিন্তু তারা আমাদের বিরুদ্ধে নেমেছে। আমাদের হচ্ছে পরীক্ষা চলে, পরীক্ষা আমরা না দিয়ে আমরা রাজপথে আজকে কেন আসবো? আমাদের পরীক্ষা চলে, আমরা থাকবো পড়ার টেবিলে। 16 তারিখে আমাদের পরীক্ষা, আমাদের এখন এখানে থাকার কথা না, আমাদের থাকার কথা পড়ার টেবিলে। আমরা পরবর্তী কর্মসূচি দিব যদি এটা বাস্তবায়ন না হয়। আর আজকে আমরা এক দফায় নেমেছি, আশা করি আজকে সব কিছু ঠিক হয়ে যাবে।
গত অক্টোবর মাস থেকে, অক্টোবর মাস বা নভেম্বর মাসের শুরু থেকে আমরা কিন্তু এই যে রাজপথে পড়ে আছি। আমরা কিন্তু বিভিন্ন সময়ে বারবার রাস্তার মানে ঢাকার সায়েন্স ল্যাব মোড় অবরোধ করেছি শুধুমাত্র ঢাকার সেন্ট্রাল ইউনিভার্সিটির জন্য। সেখানে রাষ্ট্র আমাদেরকে বিভিন্ন প্রস্তাবিত কাঠামোর মাধ্যমে যুক্তি যুক্তি, হ্যাঁ, তর্কের মাধ্যমে, বিতর্কের মধ্যে আমরা একটা শুভ সিদ্ধান্ত পৌঁছে এবং রাষ্ট্র এক পর্যায়ে সেই দাবি মেনে নিয়ে ঢাকায় যে বাংলাদেশের যে 7টি কলেজ, মানে ঢাকার যে ঐতিহ্যবাহী 7টি কলেজ, সেটি নিয়ে একটি ইউনিভার্সিটি, ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি, আমাদের 1.5 লক্ষ শিক্ষার্থীদের মনের এবং প্রাণের পবিত্র দাবি সেটা মেনে নেয় এবং সেই হিসেবে এইটার প্রস্তাবনা দেওয়া হয়। কিন্তু বিভিন্ন কারণে আমাদের শিক্ষক ক্যাডারদের বিভিন্ন অভিযোগের কারণে, তাদের অনেক কর্মসূচির কারণে এবং কি রাষ্ট্রের বিভিন্ন তালবাহানার কারণে আমাদের অধ্যাদেশটা দেরি হচ্ছে। এই জন্য আমাদের দাবি আজকে একটাই, আমাদের 1.5 লক্ষ শিক্ষার্থীদের প্রাণের দাবি একটাই, আজকে আমরা আমাদেরকে বা নির্দিষ্ট সময়ের মাধ্যমে আমাদেরকে অধ্যাদেশ জারি করে দেওয়া হোক। আমরা রাজপথে থাকতে চাই না, আমরা স্টুডেন্ট, আমরা শান্তিপূর্ণভাবে থাকতে চাই, আমরা আমাদের পড়ার টেবিলে থাকতে চাই। এই জন্য আমাদের দাবি একটাই, তালবাহানা বন্ধ করে যেন আমাদেরকে আজকের প্রাণের দাবি, আমাদের 1.5 লক্ষ শিক্ষার্থীদের পবিত্র দাবি অধ্যাদেশ যেন অতি দ্রুত সম্ভব জারি করে দেওয়া হয়।
রাষ্ট্র ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটিকে নিয়ে একটা চূড়ান্ত পর্যায়ে গিয়েছিল, কিন্তু শিক্ষক নামের কিছু, তাদেরকে কি বলবো, শিক্ষকরা যেহেতু বাবার সমতুল্য, ক্যাডাররা, এই শিক্ষক ক্যাডাররা ওনারা রাষ্ট্র যেখানে সিদ্ধান্ত নিয়েছিল একটা সেন্ট্রাল ইউনিভার্সিটির অধ্যাদেশ জারি করার পর্যন্ত এবং কি খসড়া পর্যন্ত ওনারা প্রকাশ করেছিল। রাষ্ট্র আমাদেরকে যে একটা সিদ্ধান্ত দিয়েছিল বা আমাদের অধ্যাদেশের যে একটা আঘাত পর্যন্ত গিয়েছিল, সেটা এখন পর্যন্ত এক বছর পর্যন্ত আমাদেরকে থামিয়ে রাখছে। আজকে সব কিছু বাদ দিয়ে আজকে বলতে চাই, টালবাহানা বন্ধ করে আমাদের এই অধ্যাদেশ জারি করলে আমরা শিক্ষার্থীরা এই রাজপথে থাকার জন্য শিক্ষার্থীরা জন্মায়নি। শিক্ষার্থীদের কাজ, শিক্ষার্থীদের একমাত্র কাজ যেটা হচ্ছে পড়ার টেবিল। আমরা পড়ার টেবিলে ফিরে যেতে চাই। শুধুমাত্র অধ্যাদেশটা দিলেই আমরা 7 কলেজের প্রাণের দাবি, এই 1.5 লক্ষ স্টুডেন্টের প্রাণের দাবি ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি করে দেওয়া হোক।